আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সেহনাজ কি কিচেনে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আমি নিয়ে এসেছি fish fry recipe, যা বাঙালির অত্যন্ত প্রিয় একটি খাবার। আপনারা যদি আমার ভিডিওটা পুরো দেখেন তাহলে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা দেখে নিই। এখানে আমি ভেটকি মাছ নিয়েছি এবং এরকম চোকো সাইজের কাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসা মাছ ব্যবহার করতে পারেন, তবে ভেটকি মাছের টেস্টটা অনেক বেশি ভালো হয়। এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন এবং 2 চামচ আদা রসুন বাটা এবং একটা লেবুর রস। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। হালকা হালকা হাতে কিন্তু মাখিয়ে নেবেন, তাছাড়া ভেঙে যাবার চান্স থাকে। তো এবার এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এবার এটাকে আমি ভালোভাবে মিক্স করে আধ ঘন্টার জন্য রেখে দেব। এটা কিন্তু আমার ফার্স্ট ম্যারিনেশন, সেকেন্ড টাইমে আমি আরেকবার ম্যারিনেট করব। তো চলুন এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি পুদিনা পাতা, পার্সলে পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এগুলো আমি একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি সেকেন্ড টাইম মাছগুলোকে আরেকবার ম্যারিনেট করে নেব পেস্টটা দিয়ে। তো এভাবে আমি সমস্ত পেস্টটা দিয়ে দিলাম। এবারে হালকা হালকা করে এটা আমি মাখিয়ে নেব। খুবই হালকা হাতে মাখিয়ে নেবেন, কারণ ভেটকি মাছ খুব নরম হয়, ভেঙে যেতে পারে। তো এভাবে আমি পুরো মাছটা ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি 1 থেকে 2 ঘন্টার জন্য রেখে দেব। এদিকে আমি দুটো ডিম নিয়ে নেব। দুটো ডিম নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। মাছটা কিন্তু 20 মিনিট আগেই আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখানে আমি কিছুটা ব্রেড ক্রামস নিয়েছি, এটা দিয়ে মাছটা কোটিং করে নেব। তো এখানে আমি মাছটা নিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে প্লেট নিয়ে ডিমের ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নেব। তো এভাবে ডুবিয়ে নিয়ে এক্সট্রা যে ব্যাটার আছে সেটাকে ঝরিয়ে নেব। এবার দুই হাত দিয়ে ব্রেড ক্রামসগুলো প্লেটের ওপরে দিয়ে চেপে চেপে নেব এবং এভাবে একটা লেয়ার বানিয়ে নেব। তো এটাকে আমি আরেকবার ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব যাতে কোটিংটা খুব ভালোভাবে এসে যায়। তো আরেকবার ডুবিয়ে নিলাম। এরপর সেম প্রসেসে আমি ব্রেড ক্রামসগুলো উপরে দিয়ে চেপে নেব। তো এভাবে আমি চেপে চেপে তৈরি করে নিলাম। এবার এটাকে আমি রেস্টুরেন্টের মতো শেপ দেওয়ার জন্য একটা খুন্তির সাহায্যে চারিদিক হালকা হাতে চেপে দিয়ে একটা সুন্দর শেপ দিয়ে দেব, যেরকম রেস্টুরেন্টে থাকে। তো দেখুন খুব সুন্দর শেপ চলে এসছে, দেখতেও খুব ভালো লাগছে। এবার আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে ফিশগুলোকে ফ্রাই করে নেব।
ফ্লেমটা কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না, মাঝে মাঝে রাখবেন। তো এভাবে আমি একটু উল্টে নিলাম। ফিশগুলো আমার আধ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। পুরোপুরি আমি ভাজবো না, কারণ ফের আমি আরেকবার ফিশগুলোকে ভেজে নেব। ফিশগুলো আমি দুবার এ কারণেই ভাজবো, কারণ প্রথমবার ভাজার পর যখন তুলে রাখবেন দেখবেন যে ওর মধ্যে কিছুটা ময়েশ্চার ছাড়ে, তখন কিন্তু ক্রিস্পি ভাবটা থাকে না। তাই 5 মিনিট ওয়েট করে ফের যদি ফিশটা আরেকবার ফ্রাই করে নেওয়া যায় তখন পুরোপুরি ক্রিস্পি ভাবটা কিন্তু খুব সুন্দর চলে আসে। পকোড়াও কিন্তু এভাবেই আমরা ভেজে নিতে পারি, তাহলে কিন্তু পকোড়ার মধ্যে ক্রিস্পি ভাবটা খুব ভালো থাকে। আপনাদের সাথে কথা বলতে বলতে ফিশগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো অন্য একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।